বাংলা আবাস প্লাসের তালিকা থেকে একশো দশ জন বিজেপি কর্মী সমর্থকদের নাম বাদ দেওয়ার অভিযোগ উঠেছে রায়দিঘির নগেন্দ্রপুর পঞ্চায়েত এলাকায়। কেন ওই উপভোক্তাদের নাম তালিকা থেকে বাদ গিয়েছে সে বিষয়ে তথ্য জানার অধিকার আইনে জানতে চেয়েছেন এক বিজেপি কর্মী। মথুরাপুর দু নম্বর বিডিও নাজির হোসেন জানিয়েছেন, সমীক্ষা করেই তালিকা তৈরি করা হয়েছে, কোনো অভিযোগ থাকলে জানাতে পারেন। প্রকৃত প্রাপকেরা আবাসের টাকা অবশ্যই পাবেন। জানা গিয়েছে, নগেন্দ্রপুর পঞ্চায়েতের বাইশ আসনের মধ্যে তৃণমূলের বারো, বিজেপির নটি আসন পেয়েছিল। বেছে বেছে বিজেপির জেতা বুথগুলি থেকে দলের কর্মী সমর্থকদের নাম বাদ দেওয়ার অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে শাসক দলের বিরুদ্ধে সরব হয় স্থানীয় বিজেপি কর্মী দীপু বর। বলেন, প্রাপক তালিকায় নাম রয়েছে এমন একশো দশ জন যোগ্য ব্যক্তির নাম বাদ দেওয়া হয়েছে, প্রত্যেকেই দুস্থ, সহায় সম্বলহীন।
এদের অপরাধ হচ্ছে এরা বিজেপি করে, যার জন্য কি হয়েছে, এরা এদের বিরুদ্ধে বিডিও অফিসে অভিযোগ করা হয়েছে। আমরা বিডিওতে একাধিকবার গেছি, এই বেনিফিশিয়ারিরা নিজেরাও গেছেন, গিয়ে জানতে চেয়েছেন অভিযোগটা কি, অভিযোগ কে করেছে, তাদের কোনো সদুত্তর নেই।
নগেন্দ্রপুর পঞ্চায়েতের জেলা পরিষদের সদস্য উদয় হালদার অভিযোগ অস্বীকার করেছেন। তিনি পাল্টা দোষ চাপিয়েছেন সরকারি সমীক্ষক দলের উপরেই।
একশো দশ জনের টাকা ঢোকানো হয়নি বা দেওয়া হয়নি বা কিছু, কিন্তু সেক্ষেত্রে আমি যেটা বলতে চাই যে গ্রাম সংসদের মিটিংয়ে সুপার চেকিং হয়েছে এবং থানা থেকে এনকোয়ারি হয়েছে, এসডিও লেভেলে এনকোয়ারি হয়েছে, বিভিন্ন এনকোয়ারি হয়ে গ্রাম সংসদের মিটিং থেকে যতগুলো অবজেকশান হয়েছে সেই অবজেকশানের ভিত্তিতে কিন্তু স্টে হয়েছে, কিছু কিছু বাদ গিয়েছে এবং তারপরে কিন্তু সমস্তটাই ছেড়ে দিয়েছে আমাদের সরকার।